আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সকল প্রশংসা ওই মহান আল্লাহ তাআলার জন্য যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো গত পর্বে আমরা আলোচনা করেছিলাম নামাজের বাইরে সাতটি ফরজ এবং ভেতরের ছয়টি ফরজ নিয়ে। তো আজকে আমরা আলোচনা করব নামাজের ওয়াজিব সমূহ নিয়ে। তো যে যেখানে বসে আমাদের এই গুরুত্বপূর্ণ আলোচনাটি শুনছেন তাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো চলুন যাই, শুরু করা যাক। তো নামাজের ওয়াজিব সমূহের মধ্যে প্রথম যে ওয়াজিবটা রয়েছে সেটা হচ্ছে এক নম্বরে রয়েছে সূরা ফাতিহা সম্পূর্ণ তেলাওয়াত করা, অর্থাৎ আপনাকে সূরা ফাতিহাটা সম্পূর্ণরূপে তেলাওয়াত করতে হবে। দুই নম্বর ওয়াজিবটি হলো সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলানো, অর্থাৎ সূরা ফাতিহার সাথে আপনাকে অন্য একটি সূরা পাঠ করতে হবে। তিন নম্বর যে ওয়াজিবটি রয়েছে সেটা হচ্ছে রুকু সেজদায় এক তাসবিহ পরিমাণ দেরি করা, অর্থাৎ রুকু সেজদাতে আপনাকে এক তাসবিহ পরিমাণ দেরি করতে হবে। চার নম্বর যে ওয়াজিবটি রয়েছে রুকু থেকে সোজা দাঁড়ানো, রুকু থেকে উঠে সোজা আপনাকে একটু দাঁড়াতে হবে। পাঁচ নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা, অর্থাৎ আমাদের মাঝে যেটা দেখা যায় সেটা হচ্ছে আমরা যখন সেজদা করি এক সেজদা থেকে উঠতেই পারবো না আমরা, দেখা যায় যে অনেকে আবার সেজদায় চলে যায়, এটা কিন্তু ঠিক না। আপনাকে দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসতে হবে, তারপরে তখন আরেকবার সেজদাতে যেতে হবে। ছয় নম্বর যে ওয়াজিবটি রয়েছে সেটা হচ্ছে প্রথম বৈঠকে বসা, অর্থাৎ প্রথম বৈঠক বলতে আপনাকে যে দু রাকাত নামাজের পরে যে আমরা নামাজে যেটা বসি সে সেটাতে আপনাকে এটাকে প্রথম বৈঠক বলা হয়। তো এই প্রথম বৈঠকটাতে আপনাকে বসতে হবে। সাত নম্বর যে ওয়াজিবটি রয়েছে উভয় বৈঠকে তাশাহুদ বা আত্তাহিয়াত পড়া, অর্থাৎ আপনাকে উভয় বৈঠকে আত্তাহিয়াতটা আমরা যেটা বলি সেটাকে আপনাকে অবশ্যই পড়তে হবে। আট নম্বর যে ওয়াজিবটি রয়েছে নামাজের সেটা হচ্ছে ইমামের জন্য জোহর, আসর এবং ফজর, জোহর এবং আসরে আস্তে কেরাত পড়বে এবং ফজর এবং মাগরিব, এশা, জুম্মা, দুই ঈদ, তারাবি এবং রমজান মাসের যে বেতরের নামাজ রয়েছে সেটাতে জোরে কেরাত পড়বে। নয় মাসে নয় নম্বর রয়েছে যে বেতরের নামাজে দোয়ায়ে কুনুত পড়া, অর্থাৎ আপনাকে বেতরে নামাজে দোয়ায়ে কুনুত পড়তে হবে, এটা ওয়াজিব। দশ নম্বরে রয়েছে দুই ঈদের নামাজে ছয়টি করে অতিরিক্ত তাকবীর বলা, অর্থাৎ আপনাকে দুই ঈদের নামাজে ছয়টি করে অতিরিক্ত তাকবীর বলতে হবে, এটা হচ্ছে নামাজের ওয়াজিব। ফরজ নামাজের প্রথম দুই রাকাতকে কিরাতের জন্য নির্ধারণ করা, অর্থাৎ আমরা যে নামাজগুলো পড়ি তার ভিতরে প্রথম যে দুই রাকাত সেগুলোতে আপনাকে কিরাতের জন্য নির্ধারণ করতে হবে।
বারো নম্বর যে ওয়াজিবটি রয়েছে সেটা হচ্ছে প্রত্যেক রাকাতের ফরজগুলো তারতিব ঠিক রাখা, অর্থাৎ আপনাকে প্রত্যেক রাকাতের যে ফরজগুলো রয়েছে সেগুলো তারতিব ঠিক রাখতে হবে। তেরো নম্বর যে ওয়াজিবটি রয়েছে সেটা হচ্ছে প্রত্যেক রাকাতের ওয়াজিবগুলোর তারতিব ঠিক রাখা, অর্থাৎ আপনাকে ওয়াজিবগুলোরও তারতিব ঠিক রাখতে হবে, কোথায় কোনগুলো আছে সবগুলো আপনাকে মেনে করতে হবে। এবং চোদ্দো নম্বর শেষ যে ওয়াজিবটুকু রয়েছে সেটা হচ্ছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে নামাজ শেষ করা। তো প্রিয় দিনী ভাই বোনেরা, এই ছিল আমাদের আজকের নামাজের ওয়াজিব সমূহ নিয়ে আলোচনা। দেখা হবে এরপরে নতুন কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।